লক্ষ্য করতে পারছি যে রাজ্যে যে জায়গাতে চাকরি পরীক্ষা ইত্যাদি সংঘটিত হচ্ছে সেখানে দুর্নীতির বন্ধ আমরা পাচ্ছি আমরা আগেও নানান জায়গায় এই আনএমপ্লয়মেন্ট এবং চাকরির পরীক্ষার যে রিক্রুটমেন্ট প্রসেস তা নিয়ে আবাজ উঠিয়েছি আমরা দেখেছি যে টিএসআর নিয়োগেও অত্যন্ত মানে দুর্নীতি জড়িয়েছিল টিএসআর ছেলেমেয়েরা আর টিআই করে সেই দুর্নীতির পর্দা ফাঁস করেছিল কিন্তু সরকার এই ভারতীয় জনতা পার্টির সরকার তার প্রশাসনের শক্তি দিয়ে সেই আওয়াজকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করেছে আমরা দেখেছি কোঅপারেটিভ ব্যাঙ্কে পরীক্ষায় যেখানে তাদের অ্যাডভার্টাইজমেন্টে লেখা ছিল যে পরীক্ষাটা ত্রিপুরার মধ্যেই হবে তারা হঠাৎ করে একটা বিজ্ঞপ্তি দিয়ে সেই পরীক্ষাটা গভীর নিয়ে চলে গেল তখনও ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস তার তীব্র নিন্দা জানিয়েছিল প্রতিবাদ জানিয়েছিল এবং শেষ পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য দুটি ট্রেনের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করেছিল এবং আমাদের এই প্রতিবাদের পরে সরকার বাধ্য হয়েছিল এবং ব্যাংক কর্তৃপক্ষ কর্তৃপক্ষ বাধ্য হয়েছিল ছাত্র ছাত্রীদের জন্য দুটো ট্রেন দেওয়ার জন্য এবং আমরা দেখেছি এই বহিরাজ্যে পরীক্ষার জন্য একটি প্রাণ হয়েছিল এবং আমরা যখন প্রতিবাদ করেছিলাম কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান আমাদেরকে বলেছিল যে এটা ওদের হাতে না একটা থার্ড পার্টি আইবিপিএস সে পরীক্ষা নেয় কিন্তু আশ্চর্যভাবে তার রেজাল্ট আইবিপিএস পাবলিশ করেনি তার রেজাল্ট পাবলিশ করেছে ব্যাংক কর্তৃপক্ষ নিজে আমরা দেখেছি রাজ্যের জেআরবিটি গ্রুপ ডি তেও পুরো বিষয়টাই এখনও অন্ধকারে আমরা প্রতিবাদ করেছিলাম আমরা দুটো দাবি জানিয়েছিলাম যাতে জেআরবিটি গ্রুপ ডি পরীক্ষাতে একটি ওয়েটিং লিস্ট তৈরি করা হয় এবং তৎসাথে যেই স্টুডেন্টরা বা যেই চাকরির জন্য যারা পরীক্ষা দিয়েছে দেড় লক্ষের উপরে তাদের রিটেন এবং বাইবার রেজাল্ট যাতে সব সামনে দেওয়া হয় কিন্তু তা কিছুই করছে না এখন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে আজকে আমরা এই সাংবাদিক সম্মেলন দেখেছি তা হয়েছে রাজ্যে আর্মির প্যারামিলিটারি ফোর্সের এস এস জি এস এস সি জিডি ফিজিক্যাল ট্রেনিং এবং পরীক্ষা হচ্ছে আসাম রাইফেল মাঠে আমরা ইতিমধ্যে খবর পেয়েছি যে এস এস সি জিডি প্যারামিলিটারি ফোর্স আন্ডার স্কিমে প্রত্যেকটি নর্থ ইস্ট স্টেটে আলাদা আলাদাভাবে কোটা দেওয়া হয়েছে এবং দুদিন আগে অর্থাৎ চব্বিশে সেপ্টেম্বর যখনই পরীক্ষা ফিজিক্যাল টেস্ট দিতে রাজ্যের ছেলেমেয়েরা সেখানে যায় তারা দেখে যে রাজ্যের বাইরে থেকে বিহার থেকে ইউপি থেকে দিল্লি থেকে ছেলেরা এসে সেই পিআরটিসি যেটা তারা নানান এসডিএম অফিসের থেকে পয়সার বিনিময়